ভিউয়ার্স, আপনারা জানেন আমার চ্যানেল থেকে সবসময় প্রবাসীদের কল্যাণে কাজ করা হয়, কিন্তু আসলে কিছু কমেন্ট খুবই বেদনাদায়ক। দেখেন, এমডি হাসিব বিডি হাসিব গামার নামে এক ভাই কমেন্ট করেছে, এখান থেকে নাকি গিফট পাওয়া যায় না, এক বছর ধরে উনি দেখতেছেন। তো ওনার কথার প্রেক্ষিতে আজকে আমি কুয়েত থেকে আমার ভিডিও দেখে পেয়েছে, সে আমাকে ধন্যবাদ জানিয়েছে। তার মুখ থেকে তার যে ভিডিও, সে যে ফ্রি গিফট পেয়েছে, সেই ফ্রি গিফটের টোটাল ভিডিওটা এবং তাদের ভয়েসটা আমি আপনাদেরকে শোনাবো। আপনারা দেখতে থাকুন আমার ভিডিও। আসলে ভাই, আমরা কখনো ফলস কিছু বলি না, কারণ আমি চাই প্রবাসীরা যদি একটু হইলেও অন্য ওয়েতে যদি আর্ন করতে পারে, তাহলে আমার তো ভাই কোনো সমস্যা নেই। টিমু অ্যাপস থেকে গিফট দিবে, এখানে তো আমার তো কোনো লস হচ্ছে না, বরঞ্চ আমার একটা ভিডিওতে, আমার একটা কথায় যদি একটা প্রবাসী উপকৃত হয়, তো সেটা আমি প্রাউড ফিল করি। অন্য কে কী মনে করে তা জানি না, আমি প্রাউড ফিল করি। তো ঠিক আছে, আপনারা সামনে ভিডিওটি দেখতে থাকুন।
যে ডিজাইন এমন তো না,
পরে কাটুন না, সমস্যা নেই।
এখন আমাদের কুয়েত সিটির মধ্যে আজকে একটি ফ্রি গিফট পেয়েছে আমাদের বড় ভাই। গিফটটি এখন আমাদের মধ্যে সন্নিকৃত হবে। গিফটটি দেখা যাক কি দেওয়া হয়েছে। আরে বাবা, একটা প্যান্ট দেওয়া হয়েছে, পুরাতন একটা প্যান্ট,
ও চমৎকার প্যান্ট।
মাগনা জিনিস যেটা এটা বেস্ট।
গেঞ্জি গরম হয়ে গেছে।
হাফ প্যান্ট,
মানি ব্যাগটা
মোবাইল
এটা কি করি?
মানে এটা করে করে এটা দেন তো,
এটা কোন?
ওইটা অস্থির হইব।
যে ডিজাইন এমন তো না,
হ্যাঁ, যেমন চাইছি এমনি। মানি ব্যাগটা
ও কালকে করতে হইব।
মেসেজ দিয়েছে, আমি কইতেছি না, আরে না হয় তো রাখতাম না, ভালোই মানি ব্যাগটা।
মোটামুটি আমরা
হুম।
মোবাইল টোবাইল দিছেন,
এবার যেটি সিলেক্ট করছে এগুলো
শান্তি রে শান্তি, গেঞ্জি লাগবো নি জানে।
লাগবো
ও গেঞ্জিটা তো অস্থির গেঞ্জি দিছে।
না, গেঞ্জি ঠিক আছে এমনি। ও রে সাদাটা বেস্ট, সাদাটা বেশি ফাঁস না।
প্যান্ট আমি আনি
না, এটা সব মার্কেট হয়ে গেল।
স্বপ্নে দেখতেছি, স্বপ্নে স্বপ্নে আমি স্বপ্নে দেখতেছি।
নাম্বার কই?
ঠিক আছে, ভিডিও হয়েছে।
ভিউয়ার্স, আপনারা তখন দেখতেছিলেন কুয়েত থেকে যে ভাই আমার ভিডিও দেখে টিমু ফ্রি গিফট পেয়েছে, 5 ফ্রি গিফট, সেই ভিডিও আমি কোনো কাটছিট করি নাই, যেভাবে উনি পাঠিয়েছেন সেম একইভাবে আমি আপনাদেরকে দিয়েছি। আপনারাও সিম্পলি চেষ্টা করলে কিন্তু পারবেন, এটা একদম ইজি বিষয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।